আমার জালালের সম্পর্ক দীর্ঘ 4 বছরের। আমাকে বাবা মা অন্য জায়গায় জোর করে বিয়ে দিতে চাচ্ছে, সেজন্য আমার স্বামী জালালের সাথে আমি পালিয়ে এসেছি। আমাকে কেউ জোর করে আনে নাই। আমি স্বইচ্ছায় স্বজ্ঞানে ইসলামী শরীয়ত মোতাবেক বিয়ে করেছি। আমার স্বামী জালাল এবং আমার স্বামীর পরিবারকে কেউ মামলা দিয়ে হয়রানি করবেন না। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আমার নাম তাজকিয়া, আমি নবম শ্রেণীতে পড়ি। আমার বয়স 18 বছর। আমার আব্বুর নাম আবু সাহেব, মায়ের নাম ফাতেমা বেগম, বাড়ি মুন্সিতে। আমার পাশে যিনি আছে তার নাম জালাল উদ্দিন, পিতা মরহুম সোলাইমান, মাতা জরিনা বেগম। আমার আর জালালের সম্পর্ক দীর্ঘ 4 বছরের। আমাকে বাবা মা অন্য জায়গায় জোর করে বিয়ে দিতে চাচ্ছে, সেজন্য আমার স্বামী জালালের সাথে পালিয়ে এসেছি। আমাকে কেউ জোর করে আনেনি। আমি স্বইচ্ছায় স্বজ্ঞানে ইসলামী শরীয়ত মোতাবেক বিয়ে করেছি। আমার স্বামী জালাল এবং আমার স্বামীর পরিবারকে কেউ মামলা দিয়ে হয়রানি করবেন না। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আবার বলছি, আমাকে কেউ জোর করে আনেনি।